সবার প্রথমে আসুন উদাহরণ 7। তাহলে 9.1-এর উদাহরণ 7-এ বলছে আমারে, উদাহরণ 7 9.1-এ 1 by 1 plus sin square theta plus 1 by 1 plus cosec square theta, এই অঙ্কটার সমান আমার বলতেছে যে 1 প্রমাণ করেন, 1 প্রমাণ করতে বলছে 1। এই অঙ্কটা আগে দেখিনি, সেটা হলো 1 by 1 plus sin square theta, remember বর্গের নিচে এই অবস্থা আছে। এখন বই আমাকে বলতেছে যে এরকম অঙ্ক দেখলে সবার প্রথমে যদি দেখো যে কোনোভাবে তার বিপরীত অবস্থিত, তবে তাকে তার মতো রাখো, 1 বাই বিপরীতকে তার কাছে নিয়ে আসো। কথা বোঝা গেছে? তাহলে নিয়ে আসলে এই জায়গাতে এটা কিন্তু এটাই রুলস, 1 প্লাস সাইন স্কয়ার থিটা লিখবা, আর এই জায়গাতে নিচে সাইন স্কয়ার থিটা লসাগু, এই সাইন স্কয়ার থিটা লসাগু, তাহলে সাইন স্কয়ার থিটা একের সাথে গুণ হবে সাইন স্কয়ার থিটা, আর যোগ যে একটা আছে একটা আছে, কারণ সাইন স্কয়ার থিটা থেকে সাইন স্কয়ার থিটা ভাগ করলে এক, এক এটা গেল গুণ হলে এক, আর হচ্ছে হলো 1। রাফা বোঝা গেছে না কয়টা? এখন 1 by 1 plus sine square theta R plus এই সাইন স্কয়ার থিটা উপরে উঠে যাবে। তো যদি সবাই কেন হয়েছে বুঝিয়েন না, তাহলে তুই সা এই 1 লেখো, 1 লেখার পরে এই বাগিয়ে দ্বারা গুণ চিহ্ন দিলে এন উল্টে যাবে, তাহলে সাইন স্কয়ার থিটা যাবে গুণ চিহ্ন, নিচে দেখবো sine square theta plus 1। এখন এই অঙ্ক দুইটাতে দেখেন এই ভগ্নাংশ আবার এই ভগ্নাংশ দুইটার ক্ষেত্রে হর কিন্তু 1 প্লাস সাইন স্কয়ার থিটা বা সাইন স্কয়ার থিটা প্লাস 1 দুইটাই সেম কথা, অর্থাৎ 1 প্লাস কত সাইন স্কয়ার থিটা, এটা লসাগু। তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করলে বাকি দেখবো হচ্ছে 1, তাহলে দিলাম 1, এখানে দিলাম প্লাস, এখানে বাকি দেখবো কত সাইন স্কয়ার থিটা, কারণ একের সাথে সাইন স্কয়ার থিটা গুণ হলে সাইন স্কয়ার থিটা, এটা দ্বারা এটা ভাগ করলে 1, একের সাইন স্কয়ার থিটার সাথে গুণ হলে সাইন স্কয়ার থিটা, তাহলে এটা ভাগ করলে এখান থেকে আনসার পাওয়া যাবো 1। কি পাওয়া যাবে? 1। এখন এই অঙ্কটা কাদের কাদের জন্য সত্য হবে আসেন এটা একটু দেখি। সাইন স্কয়ার থিটার এই সম্পর্কটা এখন আমরা যদি 1 by 1 plus cos square theta এখানে লিখি, plus 1 by 1 plus sec square theta লিখি, তাহলে আমাদের এটা হবে 1 by 1 plus cos square theta, আর এই sorry 1 by cos square theta, আবার প্লাস এখানে নিচে cos square theta লসাগু হবে, উপরে হবে cos square theta plus 1 উপরে উঠে যাবে, এখানে 1 প্লাস cos square theta, অর্থাৎ আলটিমেটলি অঙ্কটাও কি হবে, আনসার কত হবে? 1 হবে। এখন এই cos জায়গায় যদি এখন যদি tan আসে, আর এখানে যদি কট আসে তাহলে আনসার কত হবে? 1 হবে। কথা কি বোঝা গেছে? এখন আপনারা এবার উদাহরণ 6-এর অঙ্কটা তো আমরা সরি আমরা এখন কোন অঙ্ক করছি? উদাহরণ 7 করছি। এবার মেন বইয়ের অঙ্কে আসেন। মেন বইয়ের অনুশীলনীর অঙ্ক দেখেন, 7 নাম্বারের যেটা গ, ওইটা অঙ্ক জিয়া করছি হিয়ে দিছি, জাস্ট থিটার জায়গায় এ ব্যবহার করছি। থিটার জায়গায় কি ব্যবহার করছে? এ ব্যবহার করছে। তাহলে এটা আর করার দরকার নাই, কারণ আমরা থিটাকে এ বানাই দিলেও অঙ্কটা হয়ে যাবে। এখন কথা হলো অঙ্কটা এভাবে আসলেও কিন্তু সেম। কথা ক্লিয়ার? আচ্ছা, কস আর সেকের ট্যান আছে, ট্যান আর কটের ক্ষেত্রে 1 বাই 10 বানাবো, 10 বানাইলে 10 নিচে হবে tan square theta আর উপরে হবে 1 plus tan square theta, tan square theta উপরে উঠে যাবে, তাহলে 1 প্লাস tan square theta আবার উপরে কত 1 প্লাস tan square theta হবে, তাহলে কাটাকাটি যেটা এক হবে। তাহলে এই যে আমি যে এখন দুইটা বললাম, অর্থাৎ আপনারা এখান থেকে বাড়ি কাজ করে আনবেন, এটা খুব ভাইটাল অঙ্ক। এটারে এত এত ইয়া ভাবিয়েন না, অঙ্ক এটারে অত ছোট অঙ্ক ভাবিয়েন না। এই যে অঙ্কগুলো আছে, আবার বলতেছি 1 ডিভাইডেড বাই 1 প্লাস যেটা থাকবে, প্লাস দিয়ে যদি 1 ডিভাইড বাই 1 প্লাস সেটার কম ইয়া থাকে, বিপরীত থাকে, কারণ সাইনের বিপরীত তো কোসেক, ঠিক না? সাইন মানে কত? কি হচ্ছে 1 by cosec, 1 by cosec মানে সাইন না, সাইনের বিপরীত না, কারণ কোসেক মানে তো 1 বাই সাইন। তাহলে এই বিপরীতটা থাকবে, তখন এদের আনসারটা আবার 0 হয়, এই আনসারটা আবার 1 হয়, এটা একটু মাথায় রাখবেন। এই অঙ্ক তোলার কিছু নাই, মেন বইতে আছে, কিন্তু এই দুটো বাড়ি কাজ করে আনবেন, বাড়ি কাজ। এখন আসেন, আর প্রশ্নও লাগে না, আপনারা নিজের থেকে এটা করতে পারেন। এখন দেখেন 7-এর কতে আসেন, 7-এর কতে কি বলতেছে? সাইন এ ডিভাইডেড বাই কত? 7-এর ক সৃজন ইয়ার মেন বই, sine A divided by cosec A, তারপর কত লেখা আছে? Cos A divided by sec A, cos A divided by sec A is equal to কত? Is equal to 1 প্রমাণ করতে হবে। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কে যদি আপনি 1 প্রমাণ করতে চান, এই সাইন এ এটাকে 1 বাই কোসেকে লেখা যায় না, আলাদা লেখা যায় না, কসের আলাদা করি এই লিখি 1 বাই সেকে লেখা যায় না। রাফা এটা বুঝছেন কিনা? এটা বুঝছেন কিনা?
জি।
আমি এটাকে সরাই লিখছি আলাদা, তাহলে ও এক থাকবো না, এটাকে আমি সরাই লিখছি আলাদা, তাহলে ও এক থাকবো না। এখন দেখেন 1 বাই কোসেকে মানে আপনি কতক্ষণ আগে দিয়ে শুনছিলেন, ইয়ে হলো সাইনে, আবার cos এ এনে আছে যেমনে তেমনে থাক, আবার 1 বাই sec এর কত আনা আগে শুনছেন, এটা কি cos এ, তাহলে sin এর দুইটা মানে মূলত কত sin square এ। আবার বলতেছি কেউ আবার ভুল এটা লিখে না sin এ ও স্কয়ার, এটা লিখে বলদ, এটা আপনারা বলদ ন কিল্লাই, কারণ মূলত sin একটা কোণ, এটার উপরে স্কয়ার দিলে এটা মূলত পুরো কোণটার উপরে বর্গ বোঝায়। কথা বোঝা যাচ্ছে? sin cos এগুলো বেগুন কিন্তু এক এক কোণ, মানে কি কি কোণ, এগুলো বাহুর অন্তর্ভুক্ত কোণ বোঝায়, এটা মাথায় রাখবেন, এগুলো কোনো অন্য কোনো কিছু না। তার মানে দুইটা sin square cos square মানে কত এক, এটা কি সূত্র ছিল না? সূত্র আসছিল না, তাহলে এটা এখানেই শেষ। তাহলে এরকম করে দেখেন আর কে দিছে একদম হুবহু, আবার সূত্র আইব। তাহলে দেখেন আমাদের উদাহরণ এই আমাদের অনুশীলনী 6 7 এগুলো সূত্র মিলানোর অঙ্ক দিছিল। ক নম্বরে আসেন, ক নম্বরে কি বলতেছে? cos A by second A, sec A by cos A, sec A divided by cos A, তারপর কি লিখছে minus tan A divided by cot A is equal to 1 প্রমাণ করো। তো কেমনে প্রমাণ করবা? প্রমাণ কেমনে করবা? Left hand side sec A by cos A, এটারে আলাদা করে লেখন যায় না 1 বাই cos A, এখন জানি। আর tan A এটারে আলাদা করে tan A into কত 1 বাই cot A লেখা যায় না, জানে রে রাফা? sec A R 1 by cos A মানে মূলত কত sec A না, minus tan A 1 by cot A মূলত কত tan A না, তাহলে sec A sec A গুণ হলে কত sec square A, tan A tan A গুণ হলে কত tan square A, তাহলে sec square minus tan square is equal to 1 6 না, শিখছিলা না? শিখছিলা তো? অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। 7-এর ক খ গ, 6-এর ক খ গ।
1 by cos A and this is second.
1 by cos এর sec এর আলাদা করে 1 বাই cos জানো তো, 1 বাই cos এটা কি সূত্র না sec এ শিখানো, sec এর বিপরীত শিখছিলা না? ভিডিও পজ দিছে কিনি এত লাগা মোকাবেলা আছে। 9 নম্বর অঙ্ক বলতেছে 1 কই ভিডিও অন করছস? cos a divided by 1 minus tan a, sorry, cos a divided by 1 minus tan a, তারপরে কি বলছে plus sin a
Tan A plus sin A by 1 minus cos A cot A cos A
1 minus cot a is equal to প্রমাণ করতে হবে কি sin a plus cos a, এটা প্রমাণ করতে হবে, sin a plus cos a এটা প্রমাণ করতে হবে।
sin A plus cos A.
লেফট সাইড দিয়ে শুরু করে দিছি, laboratory high school left hand side যাও। আবার এই এখন এই অঙ্কের ক্ষেত্রে আমরা একটা পদ্ধতি আমি যেটা বলতে চাই সেটা হলো এখানে তো cos আছে, এখানে sin আছে, প্রমাণ যেটা করবো এটাও কি sin cos, কথা কি বোঝা গেছে? এরকম না? প্রমাণও করবো sin cos, আছে sin cos, তাহলে আর tan cot এখন ধরে sin cos লইজম ছাড়া কোনো উপায় আছে না। যেহেতু বিজ্ঞানে sin cos, তো হেতার আর এনে থাকি লাভ কি? আর হেতার করে sin cos নিয়ে যায়, তাহলে sin cos নিয়ে গেলে কিরকম হইব? তোরা গতকালকে শিখছস 1 মাইনাস এই tan যেটা এটার বলে sin A by cos, এটা কালকে তোরা শিখছস, যদি না মনে আসে তাহলে ঘুম যা, মনে পড়বে ইনশাআল্লাহ। কটে মানে হলো যে cos A by কত?
Sin.
sin A, এটা সবাই জানে, আল্লাহর রহমতে সবাই জানে এটা। এখন এই যে নিচে 1 মাইনাস ত্রিকোণমিতি করবি, কোনো না কোনোভাবে এরকম নিচে আসবো রে ভাই, কোনো কোনো অঙ্কে উঁচে আইব, কোনো কোনো অঙ্কে দোনো গান্ধী কাম করতে হইব, কিন্তু এগুলা এখন এগুলা নিয়ে বোঝানোর কিছু নাই। আমার এখানে যেমন তোদেরকে আমি শিখাইছিলাম ধর 5 - 2/3 অঙ্ক শিখছিলাম, 3 5 15, 15 3 2 গেলে কত? 13 ডিভাইডেড বাই 3। যদি প্লাস থাকতো 3 5 15, 15 দিয়ে 17, 17 ডিভাইডেড বাই কত? 3। এগুলো সিম্পলি এগুলা করা যায়। অন নিয়ে তো তুই কেন করিস? কজে কে কজে বিয়োগ সাইনে, কজে কে কজে বিয়োগ কত? সাইনে, নিচে হলো কজে। কথা ঠিক নেই রাফা? ঠিক কি না? সাইনে কে সাইনে বিয়োগ কজে, কে কইছি? সাইনে কে সাইনে বিয়োগ কত?
Cos
কজে, আর নিচে কত?
Sin.
সাইনে। এটা হলো লসাগু। এখন উপরে কজে কে কজে রাখো, নিচে সাইনে কে সাইনে রাখো। এখন আমরা যদি জিনিসটাকে আবার আমরা কি করি, আমরা যদি উল্টাইয়া দিই, কজে তাক উল্টে দিলাম, এই কজে উঁচু উঠে যাবো, আর নিচে থাকবো কত? কজে মাইনাস কত? সাইনে। এই সাইনেটা উঁচু উঠে যাবো কই, এই সাইনেটা লিখলাম, গুণ চিহ্ন দিলে এই সাইনে উঁচু উঠে যাবো, নিচে যাবো কত? সাইনে মাইনাস কত? কজে। আমার আরো সতর্ক লেখা উচিত ছিল, অনেক জায়গার দরকার হতে পারে, সতর্ক নিয়ন্ত্রণ আর এই সেট করে লাভ। আচ্ছা রোক, করে উঁচে কজে কজে গুণ হলে কত হবে?
25।
কজ স্কোয়ারে, নিচে হলো কজে মাইনাস কত?
Sin.
সাইনে, প্লাস সাইনে সাইনে গুণ করলে sine square divided by sine minus কত?
Sin.
কজে। অনঙ্ক তুমি যে নিয়মটা শিখবা, এই নিয়মটা শিখার পরে তোমরা তো এখানে একটা বিরাট প্রবলেম করিয়ে নেবা। সেই প্রবলেমটা কি প্রবলেম? প্রবলেমটা হলো যে তোমরা সবসময় অঙ্কটা দেখা যাবো যে এক দুই লাইন বাদ দিয়ে করার চেষ্টা করবা। জেনারেল ম্যাথে নর্মাল অঙ্ক যেমনি আগাবে হেমনি আগাইবা, কোনো লাইনে ডবল মিনিং করে আগাইও না, তাহলে স্যারও তো আর ডবল মিনিং করে নাম্বার দিব। কথা বোঝা গেছে? জেনারেল ম্যাথে কোনোদিনও ডবল মিনিং করে আগাইও না, এক লাইন বাদ দিয়ে আগাইও না, যা লাইন দরকার তা করবা। কথা বোঝা গেছে? নাহলে স্তর বর্জন করিয়া সব কাটি দেব, সব কাটি দেব। আমি আজীবন বলি, নতুন নতুন যখন হায়ার ম্যাথ শিখছিলাম তখন লাইন বাদ দিয়ে বাদ দিয়ে অঙ্ক করা শিখছি। এলে 100 আনসার করে অঙ্ক করতে আবার 58 আসছে, সব অঙ্ক স্তর বর্জন করে কাটিয়ে দিছি। আর বাপে কাটছিল, আমার বাপে বোর্ডের নিয়ম জিরো। কারণ এটা আফসোস লাগে, 100 আনসার করি অঙ্ক 58, স্তর বর্জন, এখানে খালি এসে লিখেছি স্তর বর্জন, খালি এসে লিখেছি স্তর বর্জন। তাই নিয়ে আবার একটা জিনিস দেখো, এই যে অঙ্কটা আছে, অঙ্কটা আছে না, আছে কিনা? ইয়ান আছে cos a minus sin, ইয়ান আছে sin a minus cos a। তুই মাথায় রাখবি যাই তো মাথায় রাখ, ধর নিচে লেখা আছে a minus b R plus ইয়ানে লেখা আছে b minus a, লেখা আছে না? আছে না? তো তোর ভদ্রতা হইব তুই যদি ব্যাপারটা এভাবে লেখস, b minus a রে ইয়ানে মাইনাস b আনি a minus b লেখস, আর ইয়ানে a minus b যেটা আছে সেটা লেখস। কারণ b minus a কে আমি যদি a minus b লিখতে যাই তাহলে আগে একটা মাইনাস চিহ্ন দিতে হবে। কেন? কারণ b এর আগে মাইনাস নাই, কিন্তু আমি এমন একটা জায়গা লিখলাম যেখানে b এর আগে আমি মাইনাস দিছি। তাহলে আমি যদি আগে একটা মাইনাস চিহ্ন দিই, ক্লিয়ার ইন রিসোর্স গলা তার বললে কি নিচে মুড়ে নিতে লাগে নাকি? তোর এখানে পড়াচ্ছি, এখানে তুই উমরেন b minus a, এটার যদি আমি বিপরীত লিখি তাহলে a minus b। এখন b minus এর আমি কি চাইলে কি বিপরীত লিখতে পারি না? আজ পর্যন্ত কোনো অঙ্ক কি তোরা দুর্নীতি শিখাইছে নাকি? না জোর তার মূলক তার এটা শিখাইছে না, সবসময় নিয়মতান্ত্রিক শিখাইছে। তাহলে b minus এর যদি আমি মাইনাস বি লিখতাম যাই, তাহলে এটা আমি কি করলাম, জুলুম করলাম না? তাহলে এই কারণে আগে দিয়ে আবার কি দিতে হবে, মাইনাস দিয়ে দিতে হবে। তো মাইনাস দিয়ে দিলে কি হবো, ওই মাইনাসে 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 আবার প্লাস হবে, আবার আগেরটা চলে আসবে। কথা বোঝা গেছে? পরের লাইনে কি করতে হবে, পরের লাইনে এ মাইনাস এটা সামনে লিখে দেবো, প্লাসে মাইনাসে মাইনাস। এবার আর ইয়া দরকার নেই, এ মাইনাস বি নিয়ে লিখবো কত, এ মাইনাস বি। মসদর ইয়ে আছে গরু, ইয়ে আছে তো ছাগল, গরু ছাগল, গরু ছাগল। কথা কি বোঝা গেছে? তাহলে জাস্ট এই পদ্ধতিতে আগাইতে হইব। তাহলে এখানেও ঠিক সেমটা করবো। আমি আসলে বুঝতেছি না অঙ্কটা আসলে কোথায় যাচ্ছে, কিন্তু তারপরও cos a minus sin a, এখন cos a minus sin a আমি লাইন বাদ দিতে নিষেধ করতেছি, কিন্তু পরবর্তীতে কিন্তু আমি এই কাজটাই করবো যে আমি মাইনাস করে ফেলবো, এটা অগ্রিম। কথা বোঝা যাচ্ছে? এখন আমি ভদ্রতার খাতিরে লিখতেছি, পর আমি ভদ্রতার খাতিরে দেখাবো না। sin a minus cos a আমি cos a minus sin a লিখতে যাচ্ছি, কারণ আগেরটার মতো করে। তাইলে আমার এখানে cos a minus sin a লিখলে cos A minus sin এটা কি দিতে হবে?
Minus
minus দিতে হবে। পরবর্তী লাইনে কি করতে হবে? Cos A minus sin A minus কত? Cos A minus sin A। কেন হচ্ছে প্লাস মাইনাসে কি মাইনাস, বুঝা গেছে রাফা?
sin
লাইনটা কিন্তু আলাদা করে বলতেছি। আর উপরে কত ছিল এখানে? Cos square, আর এখানে কত ছিল?
square
sin square, এটা ছিল না? আচ্ছা, এখন কথা হলো অঙ্কটা অ্যাকচুয়ালি যাচ্ছে কি, আমি তো এটাই বুঝতেছি না অঙ্কটা আসলে যাচ্ছে কি। আমি কি অঙ্কটা আসলে রং করলাম, কিন্তু বিবেক বলতেছে তো গুণ হয় নাই। Cos A minus sin হলো লসাগু, cos A minus sin যদি লসাগু হয় তাহলে মানে sin by cos A, cos A মানে cos মানে 1 by 1 minus cos A by sin A। আচ্ছা, তাহলে cos A minus sin A cos A, sin A minus cos A divide by sin A, cos এটা থাকবো, cos A চলে যাবো, এটা cos square A plus sin square A, sin A minus cos A, এটা তো হওয়ার কথা। এটা কত নম্বর করতেছি? 9 নম্বর। 1 minus tan 1 minus cos sin A plus cos A, এটা প্রমাণ করতে হবে।
sin plus cos
sin A plus cos A প্রমাণ করতে হবে। sin A plus cos A, এই অঙ্ক তো ভিতরে চলে যাচ্ছে cos স্কয়ারে। এখন এই দেখো দুইটার ক্ষেত্রে কিন্তু হর সেম, তাহলে দুইটা হর সেম হইলে a by b, তারপর আমি যদি এখানে লিখি ধরো মাইনাস সি বাই বি, তাহলে বিটা যায় এ মাইনাস সি, যেমন আছে তেমন বসে যাবো না, রাফা বসবো কিনা? এটা তো নর্মাল কথাবার্তা। বি যদি লসাগু হয় তাহলে তো আর এখানে কিছু করার নাই, এ আর সি যেভাবে আছে ওভাবে বসে যাবে, জাস্ট একটা পদ বসে যাবে। তাহলে এটা কত? cos square minus কত? sin স্কয়ারে না? হ্যাঁ, তাইলে এখন এই cos square minus sin square মানে কত? স্কয়ার মাইনাস বি স্কয়ার, তাহলে কত? cos a minus কত? A plus b into minus b না?
G
Cos a minus sin a divided by কত? cos a minus sin a।
minus sin
তাহলে cos a minus sin a, cos a minus sin a কাটাকাটি গেলে কত? cos a plus কত? sin a না?
জি প্রমাণিত
তাহলে এটাই মূলত কত? sin a plus কত?
cos A
cos a না, is equal to right hand side.
side
বোঝা গেছে আমরা বুঝছি না রাফা?
জি
এটা কথা বলি না, প্রত্যেকটা লাইনে কিন্তু বারবার করানো হয়েছে। তারপর আমার একটু মাথা ঘুরানোর কারণে আমি অঙ্কটা আবার রিপিট করছি। কথা বোঝা গেছে?
বোঝা যাচ্ছে অঙ্কটা? এটা হলো কত নাম্বার অঙ্ক?
9।
9 নাম্বার অঙ্ক। তাইলে অঙ্কটা তোরা করে আনবি, তোলার দরকার নাই। জাস্ট এটাকে সাইন বাই কসে লিখবি, এটাকে কস বাই সাইনে লিখবি। এটা কিন্তু খুব বিখ্যাত অঙ্ক, বোর্ডে কাটলে দেখবি যে বুধবার খোলা পানির লগে দেখা হয়েছে অঙ্কের, ঠিক আছে? যুদ্ধের ময়দানে এটার সাথে দেখা হওয়া স্বাভাবিক ব্যাপার। তাহলে কজে, আর এখান থেকে আমি লসাগু নিলাম, তাহলে কজে বিয়োগ সাইনে, আবার এখান থেকে সাইনে বিয়োগ কজে, নিচে যেমন আছে তেমনি। আবার কজে উঁচু গেলে কজ স্কয়ারে, আর সাইনে উঁচু গেলে কত? সাইন এটা সাইন স্কয়ারে। তাহলে আলটিমেটলি এই লাইনটা আসবে। এখন আমরা বলছি এখানে এ মাইনাস বি, এখানে বি মাইনাস এ, এই কিন্তু ডকের ন। তাহলে ডকের করতে হলে কি করতে হইব? মাইনাস এখানে আনি হরের গার এ মাইনাস এ আবার প্লাস মাইনাস মানে কি এটা হয়ে যাবো। তো দোনো গার হর মিলে গেছে, হর যদি মিলে যায় তাহলে তারা বসে গেছে, আর মানে লসাগু তো একটাই, ঠিক না? আর উপরেরটা যেমন আছে তেমনি বসবো, জাস্ট ওদের ভিতরে যে চিহ্ন ওই চিহ্নটা বসছে, বোঝা গেছে? তাহলে এখন মুছে পড়ে গেছে A square minus B square, A square minus B square মানে কত? A plus B into A minus B. তো এখন ওসের মাইনাস বি নিচের মাইনাস বি কাটাকাটি গেছে, বাকি রয়েছে প্লাস বি, সেই প্লাস বিটাকে আমরা লিখছি, বোঝা গেছে? খুব খুব বেশি ইম্পর্টেন্ট এই অঙ্কটা। এই অঙ্কটা তিনবার করতে হবে আগামীকালকে, তিনবার করতে হবে, তাহলে অঙ্কটা মাথায় থাকবো আজীবন ইনশাল্লাহ। ওকে, বুঝতে পেলি? আসলে আজীবন কই এত অঙ্ক করে, তারপর আমি অঙ্ক আয় কি হয় মাথাতে আবার কিন্তু একবার ঘুরে উঠে কি আর পজ দিছো
না।
বুঝতে ফেলতেছি। ওকে, আমরা ইংলিশে চলে যাচ্ছি।